আমি এই ভিডিওতে আলোচনা করব মূলত কপিরাইট কি এবং কিভাবে কপিরাইটের কারণে আমাদের অ্যাকাউন্ট ব্লক হতে পারে বা বইগুলো ব্লক হতে পারে, এ নিয়ে আলোচনা করব। তো কপিরাইট মূলত হচ্ছে, কপিরাইট কি? কপিরাইট হলো এক ধরনের বৌদ্ধিক সম্পত্তি যা লেখকের মূলগুলিকে মূল কাজগুলিকে সুরক্ষিত করে। যত তাড়াতাড়ি একজন লেখক প্রকাশের একটি বাস্তব আকারে কাজটি ঠিক করেন, কপিরাইট আইনে painting, photograph, illustration, musical composition, sound recording, computer program, বই, কবিতা, ব্লগ পোস্ট, সিনেমা, স্থাপত্য কাজ, নাটক, আরও অনেক কিছু সব বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এগুলো তো মূলত হচ্ছে কপিরাইট। প্রত্যেক কপিরাইটের মালিক আপনি, যেটি আসল কাজ তৈরি করবেন ওটাই আপনি হচ্ছে আপনি মালিক। ওটা ওই কাজ অন্য কেউ করলে সাধারণত ওটি কপিরাইটের আওতাধীন পড়বে। যাই হোক, আমি বিস্তারিত লেখা আছে, আপনারা পড়ে নেবেন, আমি বিস্তারিত আর পড়ছি না। যাই হোক, কপিরাইট কি আমরা আসল জায়গায় যাই। কপিরাইট হলো, মনে করেন বেস্ট সেলার বই আছে, ওখান থেকে বেস্ট সেলার যা বই আছে, বুকস বুকস থেকে মনে করেন এটা বেস্ট সেলার বই, আমি ক্লিক করলাম। মনে করেন এই টাইটেলটা আমি যদি নিয়ে বই পাবলিশ করি, অবশ্যই এটি কপিরাইটের আওতাধীন। বেস্ট সেলার যতটি বই আছে, ওয়ার্ড বা নন ওয়ার্ড থাকুক, আপনি এগুলো কপি, টাইটেলগুলো কপি করতে পারবেন না বেস্ট সেলার বইগুলোর। এতে ট্রেডমার্ক থাকুক বা নাই থাকুক, এগুলো কপিরাইটের আওতাধীন, কারণ এগুলো বেস্ট সেলিং। আপনার বই পাবলিশ করতে দিবে না, বইগুলো ব্লকে পড়ে যাবে, অ্যাকাউন্ট হয়তো টার্মিনেট হবে না, বাট বইগুলো কাস্টমার ডিসঅ্যাপয়েন্টেড এরকম দেখাবে, দেখে বইগুলো আপনার ব্লকে ফেলে দেবে। ঠিক আছে। আর আপনি সাবটাইটেলও কপি করতে পারবেন না, ডেসক্রিপশনও হুবহু কপি পেস্ট করে দিতে পারবেন না। এগুলো কপিরাইট কীভাবে চেক করবেন? মূলত আমরা যদি টাইটেল সাবটাইটেলগুলো অনেক সময় পাওয়া যায় না কপিরাইট, এগুলো পেতে হলে আপনি আমাজনে সার্চ করতে হবে। যদি আমাজনে, যেমন ধরেন এটা দিয়ে মনে করলাম এটা দিয়ে আমি একটা বই পাবলিশ করব, আমি টাইটেল সিলেক্ট করলাম, টাইটেল সিলেক্ট করে তারপর সার্চ বারে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর যদি দেখি ওইটা দিয়ে টাইটেল আছে, বেস্টসেলার বই আছে বা টাইটেল আছে, ওটা ইগনোর করে নেবেন, এটা দিয়ে পাবলিশ করবেন না। আপনি একটু যদি সেম টাইটেল বেস্টসেলার বই পান, এগুলো দিয়ে পাবলিশ করবেন না। আপনি চেষ্টা করবেন যে মিক্সিং ওয়ার্ড মিক্স করে সুন্দর একটি টাইটেল তৈরি করতে, এ থেকে আরও বেটার টাইটেল তৈরি করতে। ঠিক আছে, মূলত কপিরাইট কি বুঝতে পেরেছেন, টাইটেল কপি করা যাবে না বা অন্যের কাজ কপি করা যাবে না। ভিতরের যে, যেমন ধরেন ই বুক লেখছেন, এখন কিভাবে বুঝতে পারবেন যে আমার কপিরাইট কিনা হচ্ছে কিনা, তার জন্য প্লেজারিজম চেকার আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওখানে আপনার টেক্সটগুলো পেস্ট করে নেবেন, পেস্ট করে সার্চ করে দেবেন। যেমন আমি দেখতে চাচ্ছি, মনে করেন ওখান থেকে নিলাম copyright check করার জন্য আমি আমার ডেসক্রিপশনটা নিলাম, যেটা লিখেছি এটা আমি এখান থেকে কপি করে দেখানোর চেষ্টা করছি। আমি প্লেজারিজম চেকারে গেলাম, গিয়ে পেস্ট করলাম, নিচের দিকে গিয়ে I am not robot, check plagiarism, copyright আছে কিনা ডেসক্রিপশন আমি দেখার জন্য মানে পেস্ট করে নিলাম। তারপর একটু অপেক্ষা করলাম, দেখেন তিরাশি পার্সেন্ট এক্সাক্ট ম্যাচ। আপনি যদি ওখানে বিশ পঁচিশ পার্সেন্ট পান, তারপরও আপনি রিএডিট করবেন, রিএডিট করে আপনারটা পাবলিশ করবেন, আপনি হুবহু কপিরাইট করবেন না। ধরেন সিমিলারিটি হান্ড্রেড পার্সেন্ট, ওইটা লিটল কর্নার, এটা গুড রিডস বুক স্নোটা থেকে ধরছে, এরপরে এটা মনে হয় আমাজন থেকে ধরছে, হ্যাঁ আমাজন থেকে ধরছে। সবগুলো লিঙ্ক এভাবে দেখাবে, কোন কোন জায়গা থেকে প্রায় সিমিলারিটি আসছে ওটা দেখাবে। যেহেতু এটা হচ্ছে বেস্ট একটা অ্যাপ আমি মনে করি অবশ্যই। আর আপনি যদি ইমেজ চেক করতে চান, যেমন আপনি কালারিং পেজ ইমেজ কপিরাইট কিনা আপনি চেক করবেন, তার জন্য আপনি তিন এইট ডট কম, এটা আমি ডেসক্রিপশনে দিব, ওখান থেকে আপনি কি করবেন, আপনার ইমেজ যেখানে সেভ করছেন ওখানে জেপিজি বা পিএনজিএস পিএনজিতে সেভ করে তারপর ওখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন, তারপর অটোমেটিক তারা সার্চ করে নেবে। সার্চ করে যদি ম্যাচ হয় তাহলে আপনাদেরকে ওখানে দেখাবে যে ঠিক আছে আপনার পিকচারের সাথে আরও পিকচার মিল আছে, তখন আপনি রি এডিট করে নেবেন, তাহলে আর কপিরাইটের আওতাধীন পড়বে না। যাই হোক, আশা করি কপিরাইট কি একটু হলেও বুঝতে পেরেছেন। আপনারা আরও যদি জানার হয় তাহলে সার্চ করে ব্লগ পড়বেন, ব্লগ পড়লে অনেক কিছু জেনে যাবেন কিভাবে কাজ করে কপিরাইট, আসলে কপিরাইট কি, আর অনেক কিছু আছে। আমি এই ব্লগের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা পড়লে কপিরাইট কি জেনে যাবেন। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।